প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের রমজান স্পেশাল ভীষণ মজার চারটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই চারটি ইফতার রেসিপি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। আজকে আমি আপনাদের সাথে রমজানের স্পেশাল ফুলকো ও মুচমুচে একদমই পারফেক্ট আলুর চপ ও বেগুনি তৈরি করে দেখাবো। রমজানে ইফতারিতে খুবই কমন একটি খাবার হচ্ছে এই আলুর চপ বেগুনি। আলুর চপ বেগুনি আমরা সবাই তৈরি করতে পারি, কিন্তু সবার আলুর চপ বেগুনি ফুলকো এবং মুচমুচে হয় না। তাই আজকে আমি আপনাদের পারফেক্ট আলুর চপ ও বেগুনি তৈরি করে দেখাবো। এই আলুর চপ বেগুনি কিভাবে তৈরি করার পরও 2 থেকে 3 ঘন্টা মুচমুচে থাকবে, আজকে এর গোপন টিপস আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ বেসন চালনি দিয়ে চেলে নিয়ে নিয়েছি। বেসন অবশ্যই চেলে নেবেন, যাতে করে এর মধ্যে কোনো প্রকার দলা না থাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1 চিমটি পরিমাণ জর্দার রং দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন করা যাবে না। হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, এতে করে আলুর চপ বেগুনি একেবারে পারফেক্ট হবে। যখন ভালো করে মিশানো হয়ে যাবে তখন এর মধ্যে 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তারপর এই ব্যাটারটাকে কমপক্ষে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো বিট করে নেব। তারপর ব্যাটারটাকে 5 থেকে 6 মিনিটের মতো বিট করে নেব। এতে করে আলুর চপ বেগুনি 2 থেকে 3 ঘন্টার মতো মুচমুচে থাকবে আর আলুর চপ বেগুনি একেবারে পারফেক্ট হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। যখন দেখবেন চামচ থেকে ব্যাটারের মধ্যে ফোঁটায় ফোঁটায় ড্রপ করার পর ব্যাটারের উপর ভেসে থাকবে, তারপর ব্যাটারের সাথে মিলিয়ে যাবে, তখন বুঝতে হবে ব্যাটারটা পারফেক্ট হয়েছে। দেখুন ব্যাটার চামচটাকে খুব ভালো করে কোট করে নিয়েছে। এখন এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আলুর চপ তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বলে 2টি বড় সাইজের আলু 80% সিদ্ধ করে নিয়েছি। এর থেকে বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে আলুর চপ নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না।
এবার একটি ম্যাশার দিয়ে আলু খুব ভালো করে ম্যাশ করে নেব। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এই তো আমার আলু ম্যাশ করা হয়ে গিয়েছে। এর মধ্যে 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ ভেরেস্তা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ একটি স্প্যাচুলার দিয়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে হাত দিয়ে মিশানো যাবে না, কারণ হাত দিয়ে মিশালে আলু থেকে পানি ছেড়ে দেবে আর আলুর চপ পারফেক্ট হবে না। এর মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি, তবে সরিষার তেল খুব বেশি দেওয়া যাবে না, এতে করে আলুটা নরম হয়ে যাবে। সরিষার তেল দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে এরকম গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। হাতের তালু দিয়ে চেপে চ্যাপটা করে কাটলেটের মতো শেপ দিয়ে দিচ্ছি। সাইডটাকে এভাবে সমান করে নিতে হবে। এই তো আমার একটি চপ তৈরি হয়ে গিয়েছে। এভাবে সবগুলো চপ আমি তৈরি করে নিয়েছি। এখানে একটি বাটিতে অল্প পরিমাণ ময়দা নিয়েছি। এখন একটি আলুর চপ নিয়ে এই ময়দার মধ্যে খুব ভালো করে কোট করে নেব। দেখুন, এরকম করে কোট করে নিয়েছি। এখন একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো চপ আমি ময়দার মধ্যে কোট করে নিয়েছি। এখানে একটি বাটিতে একটি বেগুন এরকম পাতলা করে কেটে নিয়েছি। বেগুন কাটার পর কিন্তু ধোয়া যাবে না, কাটার আগে বেগুনটাকে ধুয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এই লবণ মরিচ বেগুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার প্রথমে আমি আলুর চপ ভেজে নেব। এর জন্য প্রথমে ব্যাটারের মধ্যে 1 চামচ পরিমাণ আগে থেকে গরম করে নেওয়া তেল দিয়ে দিচ্ছি। চুলায় আগে থেকে ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। তারপর হ্যান্ড বিটার দিয়ে তেলটাকে এই ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন একটি চপ নিয়ে এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডিপ করে তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে একে একে আলুর চপগুলো ব্যাটারের মধ্যে ডিপ করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
চুলার আঁচ হাই হিটে রেখে প্রথমে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। চপগুলো দেওয়ার 1 মিনিট পর উল্টে দিচ্ছি। এভাবে 2 থেকে 3 মিনিট হাই হিটে ভেজে নেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। চুলার আঁচ কমানো যাবে না। তো আমার aloor chop ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন আমার aloor chop দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা পারফেক্ট হয়েছে। এখন একটি চপ ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি বেগুনিগুলো ভেজে নেব। সেজন্য একটি বেগুনি স্লাইস নিয়ে এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে কোট করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ হাই হিটে থাকবে। এভাবে সবগুলো বেগুনের স্লাইস খুব ভালো করে কোট করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে 2 মিনিট হাই হিটে, তারপর মিডিয়াম আঁচে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। তারপর মিডিয়াম হিটে বেগুনিগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এভাবে বেগুনি ভেজে নিলে 2 থেকে 3 ঘন্টা মুচমুচে থাকবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো আমার বেগুনি ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার বেগুনিগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছেই ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমি আপনাদের ইফতারি স্পেশাল সিদ্ধ আলুর পেঁয়াজু তৈরি করে দেখাবো। এই পেঁয়াজু তৈরি করা খুবই সহজ, খুবই অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে ভীষণ মুচমুচে এই আলুর পাকোড়া তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি সবার কাছেই ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই সিদ্ধ আলুর পেঁয়াজু তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে একটি বড় সাইজের সিদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে এক সাইডে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছে, 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। এখন এই পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ খুব ভালো করে চটকে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে একেবারে নরম করে নিতে হবে।
খুব ভালো করে চটকিয়ে পেঁয়াজ নরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া। গুঁড়া মশলাগুলো পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন সিদ্ধ আলুগুলোকে আমি আধা ভাঙা করে ম্যাশ করে নেব। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার কিংবা ময়দা ব্যবহার করতে পারবেন। 1/4 কাপ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, তবে খুব বেশি পানি দেওয়া যাবে না। সামান্য পরিমাণ পানি দিয়ে মিশ্রণটা আঠালো করে নিতে হবে। মাখানোর পর এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে। এতে করে মিশ্রণটা ভালো করে সেট হয়ে যাবে। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে এইরকম ছোট ছোট শেপ করে দিয়ে দিচ্ছি। এভাবে একে একে সবগুলো ছোট ছোট শেপ করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে এগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার আলুর পেঁয়াজু দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই রমজানে একবার হলেও তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই অনেক বেশি মজার এবং ক্রিস্পি মসুর ডালের পাকোড়া তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে খুব কম সময় এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 3 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে চটকিয়ে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে এভাবে নরম করে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। দেখুন পেঁয়াজ অনেকটা নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ মসুর ডাল দিয়ে দিচ্ছি। এই মসুর ডাল আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে পরিষ্কার করে পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। মসুর ডাল সব কিছুর সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এই ময়দা কর্নফ্লাওয়ার ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা রেডি করে নিতে হবে। চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে, এতে করে পাকোড়া অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও অনেক ভালো লাগবে। তবে হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে বেসন দেওয়া যাবে। মিশানো হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে এভাবে পাকোড়ার মতো শেপ দিয়ে তারপর গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এভাবে একে একে পাকোড়ার শেপ দিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পাকোড়া গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। নিচের পাশ হালকা ব্রাউন কালার হয়ে আসলে এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে আমি নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আজকে আমি আপনাদের হোটেলের চেয়ে বেশি স্বাদের ছোলার বুট ভুনা তৈরি করে দেখাবো। ছোলার বুট ছাড়া ইফতার ভাবাই যায় না, তাই আজকে আমি আপনাদের খুব সহজভাবে এই ছোলার বুট ভুনা তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখিয়ে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ছোলা সারা রাত পানির মধ্যে ভিজিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটি বড় সাইজের আলু এইরকম কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই পাত্রে ছোলা এবং আলু নিয়ে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এই পাত্র চুলার উপর বসিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ছোলাগুলোকে আমি সিদ্ধ করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন আমার আলু আর ছোলা সিদ্ধ হয়ে গিয়েছে। এই ছোলাগুলো সিদ্ধ হতে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো সময় লেগেছে। এখন পানি ঝরিয়ে এক সাইডে রেখে দেব। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন গরম তেলে 4টি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। এখানে মরিচের ফ্লেভার এবং ঝালটা নেব, তাই এর বেশি ভাজার দরকার হবে না। দেখুন মরিচের ঝালটা বের হয়ে গিয়েছে। এখন মরিচগুলোকে উঠিয়ে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 2 টুকরো দারচিনি, একটি কালো এলাচ, 3টি সবুজ এলাচ দিয়ে দিচ্ছি। এলাচগুলোর মুখটা একটু ফাটিয়ে দিবেন। গরম মশলাগুলোকে 30 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ কুচি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই আদা রসুন বাটা 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিতে হবে, যাতে করে এর কাঁচা গন্ধ চলে যায়। এর মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ কমিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলাগুলো পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
যখন দেখবেন মশলা থেকে তেল উপরে উঠে এসেছে, তখন এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা এবং আলু দিয়ে দিচ্ছি। এই ছোলা এবং আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে 6 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নেব। 6 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এর মধ্যে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না পানি শুকিয়ে আসছে। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে। এখন ছোলাগুলোকে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে একটি মিডিয়াম সাইজের টমেটো এরকম কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। টমেটো সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে 3 থেকে 4টি কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। তারপর এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমার chola bhuna রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে দিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার chola bhuna দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এখন এর উপর কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। কিছুটা পরিমাণ শসা ও ধনিয়া পাতা কুচি দিয়ে পরিবেশন করছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছেই ভীষণ ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।